যদি তুমি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয় স্বজনরা সবাই তোমাকে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূরের আত্মীয় স্বজনও তোমার খোঁজ নেবে বারবার। হাসি দিয়ে আপনি অনেক সমস্যার সমাধান করতে পারবেন, আর নীরবতা দিয়ে আপনার জীবনের অনেক কিছু উপেক্ষা করতে পারবেন। যোগ্যতার চেয়ে যদি মানুষ বেশি কিছু পেয়ে যায় তাহলে তার ব্যবহার হয়ে যায় পশুর মতো। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কষ্ট পাওয়ার পরেও যারা প্রতিবাদ না করে চুপ করে থাকে, এটা তাদের মা বাবার দেওয়া ভালো একটা শিক্ষার পরিচয়। ফুলকে সবসময় নাকের কাছে নিয়ে এসে শুকতে হয়, আর পচা জিনিসের গন্ধ সে তো দূর থেকেই পাওয়া যায়। যোগ্য লোককে সবসময় ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্য লোক সে তো এমনি এমনি কাছে চলে আসে। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ বলে ভয়ে আতঙ্কিত হইও না, আল্লাহ তোমাকে সাঁতার শেখাবে এবং তোমাকে টেনে তুলবে। গরিবকে কখনো অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। মনে রাখবেন, যে অতীত ভোলাতে পারে তাকে ভবিষ্যৎ করো। নিজের পরিচয় সবসময় বড় হওয়ার চেষ্টা করুন। একটা বড় নেতার পাশে ছবি উঠলেই এটা ভাববেন না যে আপনিও একজন বড় মাপের নেতা হয়ে গেলেন। যদি আয়নায় মানুষের চেহারা না দেখা গিয়ে মানুষের চরিত্র দেখা যেত, তাহলে হয়তো মানুষ চেহারার পরিবর্তে চরিত্র সুন্দর করতে ব্যস্ত থাকতো বেশি। ভালোবাসা কিন্তু পিথাগোরাসের কোনো উপপাদ্য নয়। ভালোবাসা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার মতো, যেটা শুধু উপলব্ধি করতে হয়। আমি বিশ্বাস করি, যদি কেউ কোনো কিছু পাওয়ার যোগ্য হয় তাহলে কেউ সেটা থেকে তাকে বঞ্চিত করতে পারে না। এই পৃথিবীতে সবচাইতে বেশি কর্মজীবী, সবচাইতে বড় কর্মজীবী মানুষ হচ্ছে একজন মা। নেই কোনো মজুরি, নেই কোনো ওভারটাইম, নেই কোনো ছুটি, নেই কোনো স্বার্থ, নেই কোনো সিদ্ধি, কোনো কিছু নেই। অথচ নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছে সারাটা জীবন। তুমি যত সেজদা করবে আল্লাহ তাআলা তোমার তত গুনাহ মাফ করবেন। এই পৃথিবীতে সবচাইতে কঠিন বলে কোনো কিছু যদি থাকে তাহলে সেটা হলো মানুষকে চেনা। তর্কে জেতা কখনো বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোটাই সব থেকে বড় বুদ্ধিমানের কাজ। একটা কথা মনে রাখবেন, মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলায়, কিছু মানুষের খারাপ ব্যবহারে একটা মানুষ বদলাতে বাধ্য হয়। তার পেছনে কখনো দৌড়িও না যে মানুষটা তোমাকে অবহেলা করে। তুমি যদি মনে করো তুমি মানুষ চিনতে পারো, তাহলে বলবো তুমি একটা বোকা। আমি সবসময় নিজেকে খুশি ভাবি, কারণ আমি কখনো কারোর কাছে কোনো প্রত্যাশা করি না। কারণ আমি খুব ভালোভাবে এটা জানি, কারোর কাছে যদি কোনো প্রত্যাশা করা যায় তাহলে সেটা সব থেকে বড় দুঃখের কারণ হয়ে থাকে জীবনে। আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন, যে আপনাকে পাত্তা দেয় না তাকে আপনারও পাত্তা দেওয়ার কোনো দরকার নাই। জুতা যত দামি হোক সেটা কিন্তু পায়ে ব্যবহার করা হয়, আর টুপি সেটা যত কম দামি হোক না কেন টুপি সবসময় মাথাতেই ব্যবহার করা হয়। একটা পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ একটা পাখির বিশ্বাস কখনো ওই গাছের ডালের উপরে থাকে না। একটা পাখি সবসময় তার নিজের ডানার উপরে বিশ্বাস রাখে। তাই সবসময় জীবনে চলার পথে নিজের উপরে বিশ্বাস রাখো।